আমার হাতে এটা কি দেখছেন? আর এটা দিয়ে আমি কি করবো? এটার নাম হাতুড়ি। এটা দিয়ে আমি কি করবো জানেন? বুড়িয়া বান্দর চিনেন? বুড়িয়া বান্দর মানে গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে বান্দর যদি বুড়ো হয়ে যায় তাহলে ও গাছ দেখলে টপকে গাছের মাথায় উঠে, এটাই হলো ওর স্বভাব। যদি বুড়ি হয়ে যায় তো একটা বুড়িয়া বান্দর ঠিক করার চেষ্টা করবো। এক বুড়িয়া বান্দর একটা বক্তব্য আজকে শোনাচ্ছি। একটা বুড়িয়া একজন লোক, তার কথা একটু শুনেন, তিনি কি বলছে তার কথা শুনেন।
আবার এরম পীরও আছে, সরকারের বিরুদ্ধে হুমাহুম কড়া কথা কয়। এরপর আবার নির্বাচন যখন আসে, পীর সাহেব সরকারের লগে যায়, যাওয়ার পরে দেখা যায় একটা এলাকার মধ্যে শুধু নৌকা আছে আর পাখা আছে, আর কেউ নাই, আর কেউ নাই। তাহলে বোঝা গেছে পাখা এখানে, নৌকার ভিতরে হাঁদাই গেছে। আমি মরে যাব, এগুলা দেখবেন, এগুলো আপনাদের সামনে এসেছে আরো।
আজীবন বিএনপি আর আওয়ামী লীগের দালালি করতে করতে অগো মাথার মধ্যে আর কিছু নাই, বুঝছেন? মাথা ব্যাকা হয়ে গেছে, তেরাং বেরং হয়ে গেছে, মাথা বাইরে, এরপরে এখন মাথা ঠিক করা লাগে, ঠিক আছে? এর মধ্যে একজন প্রবীণ আলেম, প্রবীণ একজন মুরব্বী, যদিও ইনি জামাইত্যা, যদিও ইনি জামাইত্যা, যাকে এটা নিয়ে আমার কোনো কথা ছিল না, কিন্তু তিনি বক্তব্য দিতে যা বক্তব্যের মধ্যে তিনি কি কথাগুলো বললা ফেললো, মানে নৌকার মধ্যে হাত পাকা গেছে কি হান্দায় গেছে বলে, নৌকার মধ্যে হাত পাকা হান্দায় গেছে, দেখা গেছে এলাকার মধ্যে কি নাই, কোনো মার্কা নাই, খালি নৌকার হাত পাকা আছে, ঠিক আছে? এই যে বুড়া এই কথাটা কইলো, এই কথাটার কি ভিত্তি আছে, মানে এই কথাটার গ্যারান্টি কি আছে? এই যে এক পাও কবরে চলে গেছে, আর দাঁত নাই, কথা কইতে পারে না, দাঁত পুরা মনে হয় যে দুই তিনটা দাঁত আছে পুরা মাড়ির মধ্যে, এই দুই তিনটা দাঁত দিয়ে এমনি এমনি লাইয়া লাইয়া এই মিথ্যা কথাটি কেমনে কইতেছে একটু চিন্তা করে দেখেন, মানে কেমনে মিথ্যাচারটি করতেছে। যে এই বয়সে এক মানে মানুষের এক পাও থাকে কবরের মধ্যে, এই বুড়ারও এক পা এখন কবরের মধ্যে, কিন্তু এই বয়সে আয়াও এই মিথ্যাচার, মানে যেটা তাদের প্রধান অস্ত্র, অপপ্রচার, মিথ্যাচার, এটা তারা বন্ধ করতে পারলো না, এটা তারা চালাইয়া গেল। মানে এইটা তাদের মূল অস্ত্র। কেয়ামতের আগ পর্যন্ত যদি তারা মানে হায়াত পায়, তাহলে এর আগ পর্যন্ত এরা এটা করে যাবো। তো আমার একটা আফসোস, একটা আফসোস যে ভাই তুমি বুড়ো হয়ে গেছো, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার কি দরকার এই মিথ্যাচারগুলো করার? এই যে কথাগুলো তুমি বলছো, এই যে লুৎফর রহমান সাহেব জামাতের একজন প্রবীণ আলেম, ঠিক আছে, আমি তাকে সম্মান করতাম, কিন্তু তিনি যে কথাগুলো বললো, মানে একটা ইসলামী দলের বিরুদ্ধে, একটা ইসলামী দলকে শুধুমাত্র মানুষের কাছে কালারিং করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি যেই অযৌক্তিক কথাগুলো বলল, মানে দলিল ছাড়া, যদি তাকে আমি চ্যালেঞ্জ করলাম, এই বুড়া বান্দর বা মানে বান্দর নয়তো মানুষ, উনি তো মানুষ, যাই হোক ওনাকে বান্দর বলা যাবে না, এই বুড়া মানুষটারে আমি চ্যালেঞ্জ করলাম, আমার মধ্যে এতটুকু একটা ছ্যামড়া, এত ছোট একটা মানুষ, আমি চ্যালেঞ্জ করলাম, যদি ইনি কোনো প্রমাণ দিতে পারে যে হচ্ছে কি নৌকার মধ্যে হাত পাকা হান্দায় গেছে, মানে অর্থাৎ মানে জোট করছে, আজীবন জোট করতে করতে আইছে তো, আজীবন কোনো সময় বিএনপির পাও চাটছে, পরে বিএনপি লাত্তি মারছে, আবার আওয়ামী লীগের পাও চাটতে আইছে, আওয়ামী লীগ আবার লাত্তি মারছে, ওরকম পাও চাটতে চাটতে আইছে তো এই পর্যন্ত। যার কারণে এখন যারে দেয় সবাই ওরকমই মনে হয়। আরে বেটা, তোরা তো নির্বাচনে যায়া, ক্ষমতায় যায়া, জোট করিয়া এমপি হইছস, মন্ত্রী হইছস, সংসদে গেছস, কত সুবিধা করছস। তোরা যে চরমোনাইয়ের প্রতি যেরকম ট্যাগ লাগাস, এরকম কথা যে বলস, চরমোনাই এরকম কোনটা নিছে আমার কোনটা নিছে? মানে পাওয়ার মানুষ কেন চায়, মানুষ কেন দালালি করে জানোস? ক্ষমতার জন্য, পোস্টের জন্য।
এমপি মন্ত্রী পাওয়ার জন্য, চেয়ারম্যান, মেয়র, মেম্বার এগুলো হওয়ার জন্য তো মানুষ দালালি করে, তাই না? আর যেখানে তারা এগুলোই করতেছে না, এগুলোই নিতেছে না, সেখানে তোরা মানে কোন যুক্তিতে এরকম কথা বলোস, আমার ঠিক বুঝে আসে না রে ভাই। আরে ভাই, তুই যে কথাটা বলতেছোস, এই কথাটা যদি সত্য না হয়ে থাকে তাহলে তুই কি জবাব দিবি আল্লাহর কাছে? একটু তোর একবার চিন্তা হয় না? তুই তো নাকি ইসলামী আন্দোলন করস, তোর দল নাকি শহীদের দল, তোরা নাকি মৃত্যু কোনো পরোয়া করস না, তোরা নাকি দিনের জন্য, ইসলামের জন্য নাকি জীবন দিতে প্রস্তুত। এরকম মিথ্যাচার করে জীবন দিবি, আবার তোরা জান্নাতে যাবি কে বিনা হিসাবে? এত সহজ, এতই সহজ, আমার বুঝা তো এতই সহজ। হ্যাঁ, যাই হোক, এই মুরব্বী সাহেবের বক্তব্যটা আপনাদের দেখার আমার মেন উদ্দেশ্য ছিল যে উনি কিভাবে এই প্রবীণ এত বুড়িয়া হয়েও তিনি কিভাবে মিথ্যাচার করতেছে, দাঁত নাই, তারা এক পা কবরে হান্দা হয়ে গেছে, এরপরও কিভাবে মিথ্যাচার করতেছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সালামু আলাইকুম।